তাহলে কি সোনাক্ষী সিনহা আসলে প্রেগনেন্ট? ভক্তদের উদ্দেশ্যে কি বললো এই নায়িকা? আর এদিকে দিওয়ালি অনুষ্ঠান নাকি করবে না শাহরুখ খান, কিন্তু কেন? আর সুপারস্টার শাকিব খান দিয়েই যাচ্ছে একের পর এক চমক। সবই জানাবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে ভাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই তো গত বছরের তেইশে জুন জাহির ইকবালকে বিয়ে করেন সোনাক্ষী। এরপর থেকে তার মা হওয়ার গুঞ্জন চলছিল। সম্প্রতি এক দীপাবলির পার্টিতে সোনাক্ষী কিছুটা ঢিলে ঢালা জামা পরে আসছিল, আর তার স্বামী জাহির ইকবাল মজা করে তাকে সামলে চলার ইঙ্গিত দেন, আর এতেই গুঞ্জন তুঙ্গে ওঠে। তাহলে কি সত্যি মা হচ্ছেন সোনাক্ষী? অবশেষে নিজেই মুখ খুলেন দাবাং গার্ল। তিনি সরাসরি ইনস্টাগ্রামে পোস্ট করে মজা করে লিখলেন, মানব ইতিহাসের দীর্ঘতম গর্ভাবস্থা, মিডিয়ার কল্যাণে ষোলো মাসের অন্তঃসত্ত্বা হিসেবে বিশ্ব রেকর্ড করে ফেললাম। তাই এই রসিকতা প্রমাণ করে যে গর্ভাবস্থার খবরটি সম্পূর্ণ ভিত্তি। এদিকে দীপাবলি উৎসবে এমনিতে ঝলমলে করে ওঠে বি টাউনের তারকারা। শাহরুখ খানের দীপাবলি পার্টির বেশ নামডাক রয়েছে। তবে এবার তিনি ঘোষণা দিয়েছেন দীপাবলি অনুষ্ঠান করছেন না। তাহলে কি তিনি আর্থিক সংকটে রয়েছে? না ভাই, আসলে এবার তিনি পার্টি করবেন, কিন্তু তার বাসা মান্নাতে করবে না। কারণ এই মুহূর্তে গোটা মান্নাত পুনর্নির্মাণ ও সংরক্ষণের কাজ চলছে। এছাড়াও বাড়ির অন্দরসজ্জার আমূল পরিবর্তন আনছেন গৌরী খান। আপাতত অভিনেতা তার ছেলে ও মেয়ে স্ত্রীকে নিয়ে সমুদ্রমুখী বাংলো ছেড়ে গিয়ে উঠেছেন বান্দ্রা এলাকার একটি ভাড়ার ফ্ল্যাটে। সেই কারণে এবছরটা দীপাবলি উদযাপনের আয়োজন করছে না এই তারকা। এদিকে সুপারস্টার শাকিব খানকে নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে বিনোদন মহলে। যদিও সাম্প্রতিক সময়ে তার অভিনীত সিনেমাগুলি বেশ সফল, তবুও তার পরবর্তী প্রজেক্ট ও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আগ্রহ। শাকিব খান কাজ করছে সোলজার নামে একটি ছবিতে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে ঢালিউডের এই শীর্ষ অভিনেতা নাকি দেশের বাইরে, অর্থাৎ কলকাতা বা অন্য কোনো দেশের প্রযোজনা সংস্থার সঙ্গে একটি বড় বাজেটের নতুন ছবিতে চুক্তিবদ্ধ হতে চলেছেন, যেখানে তার বিপরীতে দেখা যেতে পারে কলকাতার কোনো জনপ্রিয় নায়িকাকে। এ নিয়ে সোশ্যাল মিডিয়া শাকিব ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। যদিও শাকিব খান বা সংশ্লিষ্ট প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও গুঞ্জন বলছে এবারে ছবিটি হতে চলেছে তার কেরিয়ারের অন্যতম বড় এক চমক।